দাদারা মুখ চালাচ্ছে মেয়েটা খেতে দিচ্ছে। ভালো হয়েছে মা? বেগুন নরম হয়েছে তো? আলু ভাজা নেওয়া কেমন হয়েছে মা? ভালো হয়েছে? ডালটা ভালো হয়েছে তো?
এখন রান্নাবান্না আমার সকালের মতো হয়ে গেছে। যেহেতু মা আজকে চেক আপে যাবে, ভাই আসবে, মাকে নিয়ে চলে যাবে। আজকে বেশ কয়েকদিন মা তো ছিল, আজকে মা চলে যাবে বাড়ি। চেক আপ করানোর পর মনটা ভীষণ ভারাক্রান্ত। মা ওদিকে রেডি হয়ে বেরিয়েও পড়েছে, ভীষণ তাড়াহুড়ো ছিল, তাই আর ভিডিও করিনি। এখন একটু মুড়ি চা নিয়ে বসেছি। সকালবেলাকার রান্না হয়ে গেছে, মা ভাই বড়মশাইদের মতো করে করে দিয়ে দিয়েছি। মাছের ঝাল করেছি, বাঁধাকপির চচ্চড়ি এই দিয়ে আর শিম ভাজা দিয়ে দিয়ে দিয়েছি। এখন একটু চা আর এই যে মুড়ি নিয়ে মেয়েকে পড়াতে বসলাম। কয়েকদিন ধরে মেয়ের পড়াশোনাটাও ঠিক মতো তো দেখতে পারিনি, একটু ব্যস্ততার কারণে। আজকে সকালবেলায় এই যে বই নিয়ে বসে গেছে সোনাই। আর এদিকে দেখো অনেকটা বেলা, মেয়েকে পড়িয়ে উঠে এদিকে মাছের মাথা দিয়ে একটু ডাল করলাম, চাকা চাকা আলু ভাজলাম, আর এদিকে কয়েক পিস চিকেন ছিল সোনাইয়ের মতো করে নিলাম।
আর ছাদে চলে এসেছি। প্রথমে শুরু করি তুলসী থান থেকে। আমি রঙ্গোলি করেছিলাম, যেটা তোমাদের তো আগেই রেখেছিলাম। আর এই পদ্ম ফুল, তুলসী,
মেয়েকে পড়িয়ে উঠতে উঠতে অনেকটা সময় তো পার করে ফেলেছি। এখন কিন্তু একটু বেলার এদিকে অনেক কাচাকুচি আজকে ভিজিয়েছিলাম, সমস্ত কিছু কেচে কুচে নেব, ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। এই কয়েকদিন মায়ের তো এই টাইমে ওষুধ দেওয়া, রান্না এইসব করার জন্য মানে ঘর দোরের পেছনে তেমনভাবে কিছু সময় দিতে পারিনি। হ্যাঁ, অবশ্যই যেটা আগে আমার মনে হয়েছে সেই কাজটাকেই আমি প্রায়োরিটি দিয়েছি। আগে মায়ের সেবা যত্ন, মেয়ের যত্ন, ঘরের কাজ, তারপরে এই অন্যান্য এক্সট্রা কাজগুলো আর কি। আগে তো সেগুলো করেছি, তো এখন মা আজকে তো বাড়ি গেল, তাই ভাবলাম যে যেগুলো এতদিন করিনি সেগুলো করে নিই। আজকে অনেকগুলো জামা কাপড়ও কেচেছি আর বেডশিটও কেচেছি, কয়েকদিন এগুলো কাচতেও পারিনি আর কি তেমনভাবে, আজকে কেচে কুচে নিয়েছি। আর সোনাইও ছাদে চলে এসছে। ছাদের রোদটা বেশ ভালো লাগছে, ঠান্ডাটা তো ভালো পড়েছে। এই কনকনে ঠান্ডায় কাচাকুচির কাজ যে কতটা কষ্টের তা তো ঘরের মেয়েরাই বোঝে।
চিকেন।
এখানে দেখো মেয়েকে এক পিস চিকেন দিলাম, কষ্ট মানে কষতে কষতে আর কি। সোনাই খুব পছন্দ করে, যখনই চিকেন কষি ওকে এক পিস দিই। হ্যাঁ, ছোটোবেলায় আমাদেরও ভীষণ ভালো লাগতো কষা চিকেন খেতে। এদিকে দেখো সোনাই এখানে গান করতে বসেছে, স্নানও করে দিয়েছি, ঘর দোর একদম পরিপাটি করে গুছিয়ে গেছে নিয়েছি। এখন অনেকটা বেলা, প্রায় দেড়টা। মেয়ে এখন একটু এই যে বাতাসা রেখেছে হারমোনিয়ামের উপরে, স্নান করে খালি মুখে আমি ওকে থাকতে দিই না, ওকে একটু চিনি বা যাই হোক একটুখানি হলেও মুখে দিই। সকাল থেকে উঠে একেবারে বিশ্রাম করার এতটুকু সময় পাইনি। রান্না বান্না সমস্ত কিছু করে ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে মেয়েকে স্নান করে টাইমে ওকে খেতে দিতে পারলে তারপরে আমার কাজগুলো যখন হয় হবে। আমার কিন্তু অলরেডি স্নান হয়ে গেছে, এখন পূজা করছি। মেয়ে এখানে গান করতে বসেছিল আর আমি এখানে দেখো ঠাকুরের পূজা এখন হয়ে গেল। তো এই যে হ্যাঁ, প্রদীপ জেলে ধূপ জেলে এখানে দেখো এই যে পূজাটা করে নিলাম, ভগবানের দর্শনও করে দিলাম। এই কদিন ঠাকুরের স্থানটাও বিশেষভাবে পরিষ্কার পরিচ্ছন্ন খুব একটা করে উঠতে পারিনি, তবে করবো আজকে। আর সব কিছু তো একসাথে করতে পারবো না, অনেকটা বেলা হয়ে গেছে। এখানে দেখো আমি আর সোনাই দুজনেই ভাত নিয়ে নিয়েছি, তো সোনাইকে এখন দিলাম। সকাল থেকে সেই মানে বিশেষ কিছু খাওয়াও তেমনভাবে হয়নি, ওই যে মুড়ি আর একটু চা খেয়েছিলাম। তো এখন অনেকটা বেলায় একটু খেয়ে নিচ্ছি। চলো, খাওয়াটা আমার কাছে তেমন ম্যাটার করে না, যা কোনো কিছু খেয়েই আমি পেটটা ভরিয়ে নিতে পারি। সে আমার যে এটা চাই ওটা চাই কখনোই ছিল না ছোটো থেকে, এখনও নেই। তো এখন দেখো বিকেলবেলায় এখন একটু ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। যা অনেক কাজ বাজ তো হয়েছে সকাল থেকে, হ্যাঁ তো ঘর তো পরিষ্কার বলো যাই কিছু, এই দুপুরের পর একটু ঝাড়ু দিয়ে নিলে বেশ ঘরটা ক্লিন থাকে। এখন প্রায় তিনটে সাড়ে তিনটে কিন্তু বেজে গেছে। মেয়েকে এখন ঘুম পাড়াবো, এখনও মেয়ে ঘুমোয়নি। এই যে ঘুম পাড়াবো, তারপর আমিও একটু রেস্ট নেব। তো এখন এই যে ঝাড়ুটা দিয়ে সব ধুলোগুলো পরিষ্কার করে তুলে নিলাম। আর ঘরে যতই দেখবে ঝাড়ু দাও যাই করো, কোথা থেকে যে নোংরা আসে জানি না, যখনই ঝাড়ু দিয়ে ঠিকই নোংরা বেরোয়। একটু ঘুমিয়েছিলাম রেস্ট নিয়ে এখন এই উঠে পড়লাম। আজকে শরীরটা ভীষণ ক্লান্ত, তার উপর যা ঠান্ডা, একবার বিছানায় উঠলে আর কিন্তু নামতে একদম মন চায় না। কিন্তু ওই যে আমরা মেয়েরা, আমাদের তো কোনো কিছুতেই মানে ছুটি নেই, আমাদের সংসারের কাজগুলো টাইম মতো করে যেতে হবে। হ্যাঁ, সেটা করতে গিয়ে আমরা হয়তো অনেক সময় একটু মানে আলসেমি করি, কিন্তু ওই যে ফেলে রাখি না। একটু হয়তো পাঁচ সাত মিনিট বা আধ ঘন্টা দেরি হয়, কিন্তু আমরা করে নিই। সেদিন আর কোনো ভিডিও করতে পারিনি, রাতে আর শুয়ে পড়েছিলাম তাড়াতাড়ি আর কি। তো এদিকে দেখো পরের দিন সকাল মানে রবিবারের সকালবেলা মেয়ে যাবে ড্রয়িং ক্লাসে, তার আগে একটু পড়াশোনা করে নিচ্ছে। তো ওকে একটু শরবত দিয়েছিলাম, চা দিয়েছিলাম, খেয়ে টেয়ে নিয়েছে। আর ভাত বসিয়ে দিয়েছি ওদিকে, ভাত খেয়ে যাবে ড্রয়িং ক্লাসে, সয়াবিনের তরকারি আর ভাত। আর বড়মশাই ওইদিকে বললাম যে তুমি একটু চাটা খেয়ে নাও, বড়মশাই বললো ঠিক আছে একটু চা মুড়ি দাও। এটা কিন্তু অনেকটা পরে, প্রায় দশটার পর বড়মশাইকে একটু চা আর মুড়ি দিলাম। মেয়ে ড্রয়িং ক্লাসে চলেই যাবে। আর তারপরে এদিকে আমি রান্নাবান্না যেটুকু বাকি আছে সেইটুকু করে নেবো মেয়েকে ক্লাসে পাঠিয়ে। তো এদিকে দেখো আজকে রান্না করেছি এটা দুপুরবেলা বেগুন ভাজা, আর করেছি সয়াবিনের তরকারি, মাছের ঝাল আর চাটনি বাড়ি থেকে পাঠিয়েছিল, সেই চাটনি ছিল তো করে নিলাম। মেয়েও চলে এসছে, মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো এই যে মা <laughs> কিরম করছে, ভিজে চুলগুলোকে নিয়ে রং করছে, ভালো করে মাথায় জল দিয়ে দিয়েছি। পরের দিন থেকে তো স্কুল খুলবে, তখন পুরো মাথাটা ওরমভাবে ভেজানো যায় না, অনেকটা বেলা হয়ে যায়। এখন একটু লুডো খেলছিলাম মেয়ের সাথে দুপুরবেলা, মেয়ে আর আমি দুজনে লুডো খেলছি। লুডো খেলার পর একটু ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে সন্ধ্যা নিবেদন করলাম। শীতের দিনে কী কাজকর্ম তোমাদের বেশি দেখাবো, কাজগুলো সবই করি, কিন্তু ওই যে আর যেন শরীর চলে না, এত ঠান্ডায় হাত পা জমাট বেঁধে যাচ্ছে। যাই হোক ভগবানের দর্শন করিয়ে দিলাম সন্ধ্যা দিয়ে। এদিকে দেখো বড়মশাইকে একটু মুড়ি দিলাম, মুড়ি চা দিলাম। আর মেয়ে পড়তে বসেছে এ ঘরে, ওই ঘরে থাকাই যাচ্ছে না, এত ঠান্ডা। আর এখানে দেখো পড়াশোনার পর এখন একটু লুডো খেলছে স্নেক অ্যান্ড ল্যাডার খেলছে। তো এরকমভাবেই সন্ধ্যাটা আমরা মানে জমজমাট করি, কি করব, খেলার মাধ্যমে সোনাইকে একটু খুশি রাখার চেষ্টা করি। এই যে দুদিনের ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখলাম, এরপরে আর কোনো ভিডিও করিনি। আজকের মতো এখানেই বিদায় নিলাম। এদিকে মেয়ে খেলছে আর ওদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো আমি রান্নাঘরটা পুরো ক্লিন করে নিলাম, একটু গান চালিয়ে নিই, রান্নাঘরটা পুরো ক্লিন করে গোছগাছ করে নিলাম, জল টল সব রেডি করে রাখলাম, যেহেতু সকালবেলায় রান্না হবে। আজকের মতো গুড নাইট, বাই বাই।